Start.
Hi guys, hello. এই যে আমার সোনামা কালকে ইঞ্জেকশন দিয়ে আসছে, ইঞ্জেকশন দিয়ে এসে আজকে জ্বর, কোল থেকে একটুকু নামে না, শুধু কান্না করে যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে, থাকে না, শুয়ে থাকে না, শুয়ে থাকে না, শুধু বসে থাকে, কোলে কোলে থাকবে। এই যে, এই যে দেখো, দেখো, দেখো কেমন দুষ্টুমি করতেছে, দেখো সবাই দেখো কেমন দুষ্টুমি করতেছে, দেখো আমার সোনামা, দেখো, দেখো, এই যে, এই যে, এই যে, এই যে। আজকে ভালো নেই ওর, কালকে ইঞ্জেকশন দিছে না, আজকে পুরা জ্বর আসছে, একটুকু থাকে না, শুয়ে শুয়ে থাকে না। এই তো বিকালবেলা একটু ওষুধ খাওয়াইলাম, ওষুধ খাইয়ে এখন সুস্থ আছে একটু, তার জন্য এখন খেলু খেলু করতেছে একটু, নাহলে খেলা করে না, শুধু শুয়ে শুয়ে আসে, কান্না করতেছে। এই যে এখন ও উঠবে, এই যে, এই যে, তিতি দিবে, এই যে। তো, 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 তো। তো, তো, তো।
হ্যাঁ।
ও আমি আমার সোনামার জন্য একটা ভিডিও বানাইতে পারিনি, তার জন্য এখন একটা ভিডিও বানাইলাম। দেখো কেমন লাগলো আমাদের ভিডিও, সবাই কমেন্টে জানাইও।